Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে রিমার্কেটিং অডিয়েন্স। গাইস, আমরা যখন গুগলে অ্যাড রান করি তো গুগল আমাদেরকে কিন্তু একটা রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করে আমাদের একটা ক্যাম্পেইন পরিচালনা করার সুযোগ দিয়ে থাকে। সেমভাবে আমরা যখন ফেসবুকে অ্যাড রান করেছিলাম তো সেখানেও আমরা দেখেছি আমরা কিভাবে রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো আমরা রিমার্কেটিং অডিয়েন্স কেন ক্রিয়েট করব গাইস? আমরা যখন যে কোনো একটা রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করি তো সেখান থেকে কিন্তু আমাদের যে কনভার্সনের চান্সটা কিন্তু অনেকটাই ক্লোজ হয়ে যায়। যেমন হচ্ছে আমরা একদম কনভার্সনের কাছাকাছি অডিয়েন্সদেরকে আমরা টার্গেট করতে পারি এবং সেখান থেকে আমরা আমাদের একটা সর্বোচ্চ রেজাল্ট আমরা পেতে পারি। যেমন আমরা যদি একটা রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করি, সেটা হচ্ছে কোনো একজন অডিয়েন্স আমাদের অলরেডি কোনো একটা পেজে, ওয়েবসাইটের পেজে ভিজিট করলো, তো আমরা যদি এই অডিয়েন্সটাকে আমরা যদি রিমার্কেটিং ক্যাম্পেইনের মাধ্যমে আমরা যদি পুনরায় তাদেরকে টার্গেট করি তো সেক্ষেত্রে আমাদের কনভার্সনের চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এই জন্য হচ্ছে আমরা আমাদের গুগলে অ্যাডসের ক্ষেত্রেও আমরা সেখানে রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারবো এবং রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করে আমরা কোনো একটা ক্যাম্পেইনের মাধ্যমে তাদেরকে আমরা রিটার্গেট করে আমরা আমাদের অ্যাডস আমরা তাদেরকে দেখাতে পারবো। তো এর জন্য গাইজ গুগল আমাদেরকে একটা পিক্সেল কোড দিয়ে থাকে। তো এই পিক্সেল কোডটা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটটাকে আমরা আমাদের গুগল অ্যাডসের সাথে কানেক্ট করব। তো আমরা যখন কোনো একটা কোডের মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটটাকে গুগল অ্যাডসের সাথে কানেক্ট করব তখন কি হবে, কোনো একজন অডিয়েন্স যদি আমাদের ওয়েবসাইটে আসে, এটা আমি যদি ধরে নেই এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং এখানে যদি আমি ধরে নেই এটা হচ্ছে আমার গুগল ads অ্যাকাউন্ট। তো এখন কি করব, আমরা যদি গুগলের থেকে একটা পিক্সেল কোড নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে আমরা যদি সেটাকে ইমপ্লিমেন্ট করি তো এর ফলে কি হবে, আমাদের এই ওয়েবসাইটে যত ধরনের ভিজিটর আসবে এই প্রত্যেকটা ভিজিটরকে কিন্তু আমরা আমাদের গুগল অ্যাডসের ভেতরে আমরা তাদেরকে অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো, আমরা তাদেরকে কন্ট্রোল করতে পারবো। তো এর জন্য আমরা যখন রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করব তো রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করার আগে আমাদেরকে আমাদের ওয়েবসাইটে একটা কোড ইমপ্লিমেন্ট করতে হবে, যেটা হচ্ছে গুগল পিক্সেল কোড। গুগলের অ্যাডস ম্যানেজার থেকে আমরা একটা কোড নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটটাকে আমাদের গুগল অ্যাডসের সাথে কানেক্ট করব। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমরা গুগলে রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করব এবং রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটটাকে গুগল অ্যাডসের সাথে কানেক্ট করতে হবে।
তো সেমভাবে আমরা যখন ফেসবুকে অ্যাড রান করেছিলাম, তো সেখানেও আমরা দেখেছি কিভাবে ফেসবুক পিক্সেল কোড ব্যবহার করে আমরা আমাদের ওয়েবসাইটটাকে গুগল অ্যাড ফেসবুক অ্যাডের সাথে আমরা কানেক্ট করতে পারি এবং সেখান থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কন্ডিশনে আমরা কিভাবে আমাদের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। গাইস, সেমভাবে আমরা এই প্রসেসটা ফলো করব। গাইস, রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করা এবং আমাদের ওয়েবসাইটটাকে গুগল অ্যাডসের সাথে কানেক্ট করা এটা একটা লম্বা প্রসেস। তো আমাদের এই সম্পূর্ণ প্রসেসটা বা এই টপিকটা একটা ভিডিওতে কভার করা পসিবল নয়। তো এর জন্য আমরা হতে পারে 3টা 4টা বা 5টা ভিডিও আমরা তৈরি করব, কারণ আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে একদম ইনডেপথ এবং প্র্যাকটিক্যালি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাইস। তো আশা করি আপনারা প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন। Remarketing কনসেপ্টটা যদি আমরা আরেকটু ভালোভাবে বুঝতে চাই, তো আমরা এখানে একটা চার্ট আমরা রেডি করে রেখেছি। তো গাইস, আমরা যদি এই চার্টটা যদি লক্ষ্য করি, দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা গুগলে একটা অ্যাড রান করলাম। তো অ্যাড রান করার ফলে আমাদের ওয়েবসাইটে একজন ভিজিটর আসলো, একজন ভিজিটর আমাদের ওয়েবসাইটে আসলো। সেটা হতে পারে কোনো একটা অ্যাডসের মাধ্যমে, হতে পারে সেটা ফেসবুক অ্যাডসের মাধ্যমে, হতে পারে সেটা বিভিন্ন কোনো সোশ্যাল মিডিয়া থেকে বা অর্গানিক কোনো রেজাল্ট থেকে, যে কোনোভাবে একজন অডিয়েন্স আমার ওয়েবসাইটে আসতে পারে। তো এখন কথা হচ্ছে, কোনো একজন অডিয়েন্স যদি আমার ওয়েবসাইটে আসে এবং সে কি করলো, দুই একটা পেজ সে ভিজিট করলো এবং আমাদের যে কনভার্সনটা, সেই কনভার্সনটা সে করলো না। তো এরপর সে আমাদের ওয়েবসাইটটা সে ভিজিট করে সে এক্সিট নিয়ে নিল। তো এখন আমরা কি করতে পারি, এই যে অডিয়েন্সটা আমাদের ওয়েবসাইটে আসলো, প্রথমে আমাদের ওয়েবসাইটে আসলো এবং ওয়েবসাইটে আসার পর সে দুই একটা পেজ সে ভিজিট করলো, ভিজিট করার পর সে এক্সিট নিয়ে নিল। তো গাইস, আমরা তো এই যে অডিয়েন্সটা এক্সিট নিয়ে নিল তাদেরকে তো আমরা ধরতে পারবো না। তো আমরা যদি নর্মালি দেখি, নর্মালি কিন্তু আমরা আর তাদেরকে ধরতে পারবো না যে আমাদের ওয়েবসাইটে আসলো এবং এক্সিট নিয়ে নিল, তাদেরকে ধরার কোনো ওয়ে নেই। কিন্তু আমাদের যে অ্যাড প্ল্যাটফর্ম, সেটা হতে পারে গুগল এবং হতে পারে ফেসবুক, হতে পারে LinkedIn। তো আমরা যেহেতু আজকে আমাদের টপিক হচ্ছে গুগল নিয়ে আলোচনা করা, তো আমরা যদি গুগল অ্যাড প্ল্যাটফর্মটা দেখি, তো গুগল অ্যাড প্ল্যাটফর্ম আমাদেরকে একটা কোড দিয়ে থাকে, যেই কোডটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ওয়েবসাইটে কোনো একজন অডিয়েন্স আসলো, সেটা হতে পারে যে কোনো সোর্স থেকে, যে কোনো সোর্স থেকে হতে পারে সোশ্যাল মিডিয়া, হতে পারে অর্গানিক কোনো রেজাল্ট, হতে পারে কোনো একটা অ্যাড, যে কোনোভাবে আমাদের ওয়েবসাইটে ভিজিটর আসতে পারে।
তো ভিজিটর আসার পর যখন কোনো একজন ভিজিটর এক্সিট নিয়ে নেবে, তো আমরা কোনো একটা অ্যাডসের মাধ্যমে তাদেরকে রিমার্কেটিং করতে পারবো। আর সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা বা গুগল অ্যাড প্ল্যাটফর্ম থেকে আমরা যখন একটা কোড নিয়ে আমরা ওয়েবসাইটে আমরা ইমপ্লিমেন্ট করব, তো একটা অ্যাড প্ল্যাটফর্মের সাথে আমরা যখন আমাদের ওয়েবসাইটটা কানেক্ট করে ফেলবো, তখন কোনো একজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো এবং আসার পর সে এক্সিট নিয়ে নিল, তো তাদেরকে আমরা পুনরায় আমাদের অ্যাড আমরা দেখাতে পারবো। তো এই হচ্ছে মূলত রিমার্কেটিং ক্যাম্পেইন। তো রিমার্কেটিং অডিয়েন্স বা রিমার্কেটিং আমাদের যেই অ্যাড থাকে, তো রিমার্কেটিং অ্যাডের যে সারমর্ম হলো সেটা কোনো একজন অডিয়েন্সকে আমরা আবার পুনরায় টার্গেট করে আমরা আমাদের অ্যাডসটা আমরা তাদেরকে দেখাবো। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এখন বিষয় হচ্ছে আমরা গুগল অ্যাডসের ক্ষেত্রে গুগলে আমরা কি কি ধরনের আমরা রিমার্কেটিং ক্যাম্পেইন বা রিমার্কেটিং অডিয়েন্স আমরা সেট আপ করতে পারবো, এর যদি আমরা কিছু পয়েন্ট নিয়ে আমরা এখানে আলোচনা করি, তো এখানে আমরা কিছু পয়েন্ট আমরা লিখে রেখেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি standard remarketing depending on situation. তো স্ট্যান্ডার্ড রিমার্কেটিং হলো আমার যদি কোনো একটা ওয়েবসাইট থাকে, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট, কোনো একজন অডিয়েন্স আমার ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে আসার পর আমার হোম পেজ সে ভিজিট করলো, তো আমরা কি করতে পারি, তাকে একটা অডিয়েন্স সেটের ভিতরে আমরা রাখতে পারি। এবং আমরা কি করতে পারি, কোনো একজন অডিয়েন্স আসলো, সে এসে আমার কোনো একটা প্রোডাক্ট সে দেখলো, তো আমরা কি করতে পারি, তাকে আমরা একটা অডিয়েন্স সেটের ভিতরে রাখতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে কোনো একজন অডিয়েন্স হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট সে দেখলো এবং অ্যাড টু কার্ট করলো। আমাদের একজন অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে আসার পর একটা প্রোডাক্ট সে দেখলো এবং সেই প্রোডাক্টটাকে সে অ্যাড টু কার্ট করলো। এ হচ্ছে সিচুয়েশন নাম্বার 2। আর প্রথম আমরা দেখেছিলাম এটা হচ্ছে সিচুয়েশন নাম্বার 1। তো আমরা চাইলে এইভাবে আলাদা আলাদা সিচুয়েশনের মাধ্যমে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো এখানে আমরা একটা সিচুয়েশন নাম্বার 1 দেখলাম, সেটা হচ্ছে কোনো একটা স্পেসিফিক পেজ আমাদের কোনো একজন অডিয়েন্স ভিজিট করলো, তো তাকে আমরা একটা অডিয়েন্স সেটের ভিতরে আমরা রাখতে পারি এবং পরবর্তীতে আমরা ক্যাম্পেইনের মাধ্যমে তাকে রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা তাদেরকে দেখাতে পারি। এবং এখানে আমরা কন্ডিশন নাম্বার 2 দেখলাম, যেটা হচ্ছে কোনো একজন অডিয়েন্স একটা প্রোডাক্ট দেখলো এবং সাথে সাথে সে অ্যাড টু কার্ট করলো, তো তাকেও কিন্তু আমরা সেমভাবে আমরা রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা দেখাতে পারি।
তো এইভাবে আমাদের আলাদা আলাদা সিচুয়েশন হতে পারে, বিভিন্ন ধরনের সিচুয়েশন হতে পারে। এটা ডিপেন্ড করবে আমাদের যেই ক্যাম্পেইন গোল থাকবে সেই ক্যাম্পেইন গোল এবং এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা কি অ্যাচিভ করতে চাই, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই রিমার্কেটিং ক্যাম্পেইনের উপর নির্ভর করবে। এবং এই প্রত্যেকটা বিষয় নির্ভর করে কিন্তু আমরা আলাদা আলাদা কন্ডিশনের উপরে কিন্তু আমরা রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা সেট আপ করতে পারি গাইস। তো এখানে দ্বিতীয় যে পয়েন্টটা, আমরা যদি এটাকে 1 নাম্বার ধরি এবং এটাকে যদি আমরা 2 নাম্বার ধরি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি dynamic remarketing. Dynamic remarketing guys, আমরা যদি ডাইনামিক রিমার্কেটের একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে একজন অডিয়েন্স, সেটা হতে পারে আমি, আপনি বা যে কেউ। তো কোনো একটা অডিয়েন্স যদি কোনো একটা ই কমার্স ওয়েবসাইটে যায়, ডাইনামিক রিমার্কেটিংটা বেসিক্যালি হচ্ছে একদম পাওয়ারফুল হচ্ছে ই কমার্স ওয়েবসাইটের জন্য বা ই কমার্স বিজনেসের জন্য। কোনো একজন অডিয়েন্স কি করলো, একটা ই কমার্স প্ল্যাটফর্মে গেল, সেটা হতে পারে ফ্লিপকার্ট, অ্যামাজন, আলিবাবা, এই ধরনের বড় বড় যেই আমাদের যেই ই কমার্স প্ল্যাটফর্মগুলো আছে, কোনো একজন অডিয়েন্স কি করলো, একটা ই কমার্স প্ল্যাটফর্মে সে গেল। এখন ই কমার্স প্ল্যাটফর্মে যাওয়ার পর সে একটা প্রোডাক্ট দেখলো এবং প্রোডাক্টটা দেখার পর সে চলে আসলো, বের হয়ে চলে আসলো। এখন সে কতক্ষণ পর ফেসবুকে গেল এবং ফেসবুকে যাওয়ার পর সে সেম প্রোডাক্টটা সে ফেসবুকে দেখতে লাগলো। তো এইটা হচ্ছে ডাইনামিক রিমার্কেটিং অ্যাডসের মাধ্যমে এটা পসিবল। তো আমরা কি করতে পারি, ডাইনামিক রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা সেট আপ করতে পারি গাইস। তো আপনারা এই বিষয়টা সবাই হয়তো আপনারা খেয়াল করে থাকবেন যে আপনারা কোনো একটা প্রোডাক্ট কোনো একটা ওয়েবসাইটে দেখলেন এবং দেখার পর হচ্ছে আপনারা সেম প্রোডাক্টটা ফেসবুকে যান, ইউটিউবে যান বা যে কোনো প্ল্যাটফর্মে যান, সেম প্রোডাক্টটাই আপনারা দেখতে থাকেন। তো এটা হচ্ছে রিমার্কেটিং ক্যাম্পেইনের মাধ্যমে হচ্ছে পসিবল। তো আমরা ডাইনামিক রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা সেট আপ করতে পারি। তো এখানে 3 নাম্বার যে পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি গাইস, এটা হচ্ছে remarketing list or search ad. তো আমরা কি করতে পারি, আমরা গুগলে যখন একটা সার্চ অ্যাড রান করি, তো সেখানে আমাদের কিছু কিওয়ার্ড আমরা সেখানে সেট করে দেই এবং এই কিওয়ার্ডের মাধ্যমে আমাদের অ্যাডটা আমাদের অডিয়েন্সরা দেখতে পায়। তো এখন আমরা কি করতে পারি, দেখেন আমরা একটা রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা তৈরি করতে পারি, যেটা হচ্ছে আমাদের কোনো একটা রিমার্কেটিং ক্যাম্পেইনের এই অডিয়েন্সগুলোকে আমরা সেট আপ করে দিতে পারি যে যারা কিনা আমাদের ওয়েবসাইটে অলরেডি ভিজিট করেছে, ওয়েবসাইটে অলরেডি ভিজিট করেছে, তারাই শুধুমাত্র আমার যে সার্চ অ্যাডটা, সেই সার্চ অ্যাডটা তারাই শুধুমাত্র দেখতে পারবে। তো এইভাবে চাইলে আমরা remarketing list or search ad আমরা তৈরি করতে পারি।
এবং আমরা ইউটিউব মার্কেটিং করতে পারি, ইউটিউব ভিডিও মার্কেটিং করতে পারি। এবং ইউটিউব ভিডিও মার্কেটিং যে আমরা করব, ইউটিউব ভিডিও যে ভিউজগুলি থাকবে অথবা সাবস্ক্রাইবারগুলি থাকবে তাদের থেকেও কিন্তু আমরা রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করতে পারি এবং তাদেরকে আমরা আমাদের স্পেসিফিক অ্যাড আমরা দেখাতে পারি গাইস। তো সেটা হচ্ছে আমরা যখন গুগলে একটা অ্যাকাউন্ট তৈরি করি, তো সেখানে আমরা আমাদের যদি কোনো একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে সেটাকে কিন্তু লিঙ্ক আপ করার একটা অপশন পেয়ে যাই। তো আমরা কি করতে পারি, আমাদের ইউটিউব চ্যানেলটাকে গুগল অ্যাডসের সাথে লিঙ্ক আপ করে আমরা সেখান থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি এবং আমরা রিমার্কেটিং ক্যাম্পেইনের মাধ্যমে আমরা আমাদের কোনো একটা ভিডিও ভিউজ, যেই ভিডিও ভিউজগুলি থাকে সেই যারা আমাদের একটা স্পেসিফিক কোনো একটা ভিডিও দেখলো তাদেরকে আমরা রিমার্কেটিং একটা অডিয়েন্স সেটের ভিতরে রাখতে পারি, অথবা আমার চ্যানেলের যেই সাবস্ক্রাইবারগুলি থাকবে সেই সাবস্ক্রাইবারগুলিকে দিয়ে আমরা একটা অডিয়েন্স সেট ক্রিয়েট করতে পারি। তো গাইস আমরা এখানে যে ফাইনাল বা লাস্ট আমাদের যে পয়েন্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাস্টমার লিস্ট রিমার্কেটিং। গাইস আমাদের যদি কোনো একটা কাস্টমার লিস্ট থেকে থাকে তো আমরা এই কাস্টমার লিস্ট থেকে কিন্তু আমরা রিমার্কেটিং ক্যাম্পেইন আমরা পরিচালনা করতে পারি গাইস। তো সেটা হচ্ছে আমি যদি একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আমাদের কোনো একটা স্টোর আছে এবং সেই স্টোরে ফিজিক্যাল যেই কাস্টমারগুলি আসে, আমরা কোনো একটা প্রোডাক্ট ফিজিক্যাল আমরা এটাকে সেল করলাম। তো এখন বিষয় হচ্ছে কোনো একটা প্রোডাক্ট আমরা যখন ফিজিক্যালি সেল করলাম, সেল করার পর হচ্ছে আমরা প্রত্যেকটা কাস্টমারের ইনফরমেশন আমরা রেখে দিলাম। তো এখন আমরা কি করতে পারি, গুগল অ্যাডসের ভেতরে আমরা এই যে একটা লিস্ট আমরা এখানে রেখে দিলাম, এই লিস্টটা দিয়ে আমরা একটা রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। তখন গুগল কি করবে, এই প্রত্যেকটা আমরা যেই ইনফরমেশনগুলো আমরা অডিয়েন্সদেরকে রাখলাম, এই ইনফরমেশনগুলি গুগল কি করবে, অ্যাডস ম্যানেজারের ভিতরে সে ম্যাচ করা ট্রাই করবে এবং প্রত্যেকটা অডিয়েন্সের ডেটা যখন ম্যাচ করে ফেলবে তখন আমরা একটা রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারবো এবং তাদেরকে আমরা যে কোনো একটা ক্যাম্পেইনের মাধ্যমে আমরা তাদেরকে রিটার্গেটিং আমরা করতে পারবো। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন গাইস। তো গাইস আমরা এর পরবর্তী ভিডিও থেকে আমরা একদম সরাসরি অডিয়েন্স ক্রিয়েট করা আমরা দেখব এবং আমরা কিভাবে আমাদের যে ওয়েবসাইটটাকে গুগলের পিক্সেল থেকে পিক্সেল নিয়ে আমরা আমাদের যে ওয়েবসাইটটা থাকবে সেই ওয়েবসাইটটাকে আমরা আমাদের অ্যাডসের ম্যানেজারের সাথে কানেক্ট করব, এর সম্পূর্ণ প্রসেসটা গাইস আমরা এর পরবর্তী ভিডিওতে দেখব। গাইস এই ভিডিওটি যদি আপনাদের একটুও আপনাদের নলেজ গ্যাদারিং হয়ে থাকে তো ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।